আমার এনো এক টেহা হারাইছে, যদি তোমরা কেউ পাও আমার টেহাটা দিও গো, আমার ধন সম্পদ সব এনো হারাইছে। তোরে এইটা ফেলবো। তোরে এইটা ফেলবো। আমার টেহাটা কই পড়লো? এনো টেহা পড়ছে, আমি টেহা তো খুঁজা পাইতাছি না। কই গেল, কই গেল? কই টেহা কই? আমি তো টেহাই খুঁজা পাইতাছি না। আমি বউরে ফোন করি দেখি আর কই বাইন আছে। জয়, জয়, তুই আইছস, তোর মারে ডাক দে। হ্যালো, ওই গীতা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়ো। আয়ো, টেহা হারাইছে। আয়ো, তাড়াতাড়ি আয়ো, টেহা হারাইছে, টেহা খুঁজা পাইতাছি না। তাড়াতাড়ি খুঁজো, এনো খুঁজো, টেহা হারাইছে। খুঁজো।
কত হারাইছে, কত? কয় টাকা হারাইছে তোমার?
আমার টেহা হারাইছে, আমার মেলা টেহা হারাইছে, তুমি খুঁজো, খুঁজো। আমার এই টেহাটা না পাইলে আমার সংসার একদিন পিছায় যাইবো।
কয় টাকা হারাইছে, কয় টাকা?
আরে টেহা হারাইছে, তুমি খুঁজো আগে।
কইবা তো।
আরে টেহা হারাইছে, আমি টেহা খুঁজা পাইতেছি না, সবাইরে ডাক দেও, টেহা আমার হারাইছে। এই টেহাটা না পাইলে, মা খুঁজো, খুঁজো, টেহা হারাইছে। এই টেহা না পাইলে আমার একদিন সংসার পিছায় যাইবো গা, আমি কি খাইয়াম?
কয় টাকা হারাইছে কবা তো? আমি খুঁজতে আছি, খুঁজতে আছি, কয় টাকা আছে কও না শুনি।
আমার একদিন খরচার পয়সা হারাই গেছে গা, আমি যে কি করি? পাইছি না, পাইছি না। হ্যালো ফ্রেন্ড, আমার এনো এক টেহা হারাইছে, যদি তোমরা কেউ পাও আমার টেহাটা দিও গো, আমার ধন সম্পদ সব এনো হারাইছে। এক টেহা যদি তোমরা কেউ পাও, আমার টেহাটা তোমরা দিও গো ফ্রেন্ড, আমার টেহাটা এখন কই গেল? এক টেহা দিয়ে আমি একদিন আমার সংসার চললো গো, এক টেহা মানে কই গেছে গা?
একটা নিয়ে এমন করো কে? একটা নিয়ে এমন করো কে? থাকো তুমি, আমি যাই গা। খুঁজে দাও তোমার একটা।
আমার ধন সম্পদ সব গেছে গা।
না, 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 ওই শালা হারামজাদা, ও বাবা রে। আমার কোমরটা বোধহয় গেছে রে, তরে বাইরে আজকে আমি খাইছি রে। ও আমার কোমর। তরে আজকে তো সাইরা কথা কইতাম, তরে আজকে খাইছি রে, তরে।
<laughs> No, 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 no.